আপনার যে কোনো সিচুয়েশন আপনি আল্লাহকে স্মরণ করেন তার মানে কি আপনার তাওয়াতকুল বা বিশ্বাস আস্থার জায়গাটা কার উপরে আল্লাহর উপরে এটা প্রমাণিত হয় এবং এর মধ্য দিয়ে একটা আপনার একটা সাবমিসিভনেস প্রমাণ হয় যে আপনি সব কিছু আল্লাহ তালার উপর সুপর্দ করে দেন এবং এর ভেতর দিয়ে আল্লাহর সাথে একটা গভীর অ্যাটাচমেন্ট একটা সম্পর্ক আমাদের গড়ে ওঠে এটা হচ্ছে এক নম্বর বেনিফিট লিখ্রুল্লাহ দুই নম্বর বেনিফিট হচ্ছে যারা বেশি বেশি আল্লাহকে স্মরণ করে আল্লাহর জিকির করে তাদের প্রতি আল্লাহ তালা আল্লাহর নেয়ামত আরো বাড়িয়ে দেন আল্লাহ ব্লেসিং মার্সি বাউন্ডি এগুলো আল্লাহ তালা আরো বাড়িয়ে দেন কারণ বারবার আল্লাহকে স্মরণ করা মানে কি এটা কাইন্ড অফ মানে আপনার গ্রাটিটিউড আপনি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছেন যে আল্লাহ তালা আপনাকে নেয়ামতে ধন্য করেছেন বারবার আপনি তাকে স্মরণ রাখেন বাংলা একটা কথা বলে যার নুন খাও তার গুন গাও তো আল্লাহর নেয়ামতে আমরা বেঁচে আছি তো সে আল্লাহকে বারবার স্মরণ করি তার মানে এটা আল্লাহ তালার প্রতি একটা আমাদের কৃতজ্ঞতা

আমরা হাদিসে করেছি যে শয়তান ইস্তিমাজ রাদাম setan kallat power দিয়েছেন রক্ত চলাচলের ওখানে শয়তান সুযোগ আপনাকে প্রবোহ করতে পারে টেম্পটেশন থাকে সহিহ বুখারীতে আছে তা কা tali হাদিস বিষ্ণুই বলেন আর শাইতানু জাসিমুন আলা কলব ইবনি আদম শয়তান বনি আদমের কলবে অন্তরে খানচি মেরে বসে থাকে فاذا যাকার আল্লাহ হাসানাসা যখন বনি আদম আল্লাহকে যিকির করে আল্লাহকে শরণ করে খানাসা শয়তান দৌড়ে পালায় واذا غفلا واستغفر আর যখনই আবার সে অন্য মানুষ হয় শয়তান আবার এসে তাকে থাকে তাহলে সবসময় যদি আল্লাহ স্মরণের মধ্যে থাকবো এবং এটা কেমন যেন আপনি একটা দুর্গের ভেতরে ঢুকে ওই দুর্গকে করে দিয়েছেন পেছনে আপনি আছেন শয়তানের টেম্পটেশন আপনাকে পারবে না শয়তানের হাত ছানি আপনি